আপনি কি জানেন জাতিসংঘে ব্লু হেলমেটস বলা হয় কাদের? ইউনিসেফের সদর দপ্তর কোথায়? কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে? ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান, ভূগোল, খেলাধুলা, প্রাণী জগৎ, নদী নালা, পাহাড় পর্বত সহ পাঁচশোটিরও বেশি বিষয়বস্তুর উপর এরকম হাজারো প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন ইয়ামিন জিকে, আর আমি ইয়ামিন আছি আপনাদের সঙ্গে। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? অপশনস: এ উনিশশো উনচল্লিশ সালে, বি উনিশশো পঁয়তাল্লিশ সালে, সি উনিশশো পঞ্চাশ সালে, নাকি অপশান ডি উনিশশো ষাট সালে? সঠিক উত্তরটি হবে অপশান বি উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Options: A Geneva, B Paris, C New York, নাকি অপশান ডি লন্ডন? সঠিক উত্তরটি হবে অপশান সি নিউ ইয়র্ক। প্রশ্ন, জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য সংখ্যা কত ছিল? অপশানস: এ ষাট, বি পঁচাত্তর, সি পঁয়তাল্লিশ, নাকি অপশান ডি একান্ন? সঠিক উত্তরটি হবে অপশান ডি একান্ন। প্রশ্ন, জাতিসংঘ দিবস কবে পালন করা হয়? অপশানস: এ দশই ডিসেম্বর, বি চব্বিশে অক্টোবর, সি একুশে সেপ্টেম্বর, নাকি অপশান ডি পয়লা জানুয়ারি? সঠিক উত্তরটি হবে অপশান বি চব্বিশে অক্টোবর। প্রশ্ন, ইউনিসেফের পূর্ণরূপ কি? Options: A United Nations Institute for Children and Education Fund, B United Nations International Children's Emergency Fund, C Universal Child Education Fund, নাকি option D United Nations Communicate for Education Fund? সঠিক উত্তরটি হবে option B United Nations International Children's Emergency Fund. প্রশ্ন, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? Options: A New York, B Geneva, C Paris, নাকি অপশান ডি লন্ডন?
সঠিক উত্তরটি হবে অপশান সি প্যারিস। প্রশ্ন, জাতিসংঘের প্রধান বিচারালয় কোথায় অবস্থিত? Options A New York, B Geneva, C Paris নাকি অপশান ডি হেগ। সঠিক উত্তরটি হবে অপশান ডি হেগ। প্রশ্ন, জাতিসংঘে স্থায়ী সদস্য সংখ্যা কত? অপশানস এ দশ, বি পাঁচ, সি পনেরো নাকি অপশান ডি বিশ। সঠিক উত্তরটি হবে অপশান বি পাঁচ। প্রশ্ন, জাতিসংঘের মহাসচিবের মেয়াদ কত বছর? অপশানস এ তিন বছর, বি চার বছর, সি পাঁচ বছর নাকি অপশান ডি ছয় বছর। সঠিক উত্তরটি হবে অপশান সি পাঁচ বছর। প্রশ্ন, ইউনিসেফের প্রধান কাজ কি? অপশানস এ নারী শিক্ষা উন্নয়ন, বি শিশুদের কল্যাণ, সি খাদ্য নিরাপত্তা নাকি অপশান ডি স্বাস্থ্যসেবা। সঠিক উত্তরটি হবে অপশান বি শিশুদের কল্যাণ। প্রশ্ন, কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে? অপশানস এ উনিশশো একাত্তর সালে, বি উনিশশো বাহাত্তর সালে, সি উনিশশো তিয়াত্তর সালে নাকি অপশান ডি উনিশশো চুয়াত্তর সালে। সঠিক উত্তরটি হবে অপশান ডি উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন, জাতিসংঘে বর্তমানে সদস্য সংখ্যা কত দুই হাজার পঁচিশ অনুযায়ী? অপশানস এ একশো তিরানব্বই, বি একশো পঁচানব্বই, সি একশো নব্বই নাকি অপশান ডি একশো সাতানব্বই। সঠিক উত্তরটি হবে অপশান এ একশো তিরানব্বই। প্রশ্ন, কোন দেশ জাতিসংঘের প্রথম সদস্য হয়েছিল? অপশানস এ যুক্তরাষ্ট্র, বি ব্রাজিল, সি যুক্তরাজ্য নাকি অপশান ডি রাশিয়া।
সঠিক উত্তরটি হবে অপশান বি ব্রাজিল। প্রশ্ন, জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী প্রথম কোথায় মোতায়েন হয়? Options A Congo, B Bharat, C মধ্যপ্রাচ্য নাকি অপশান ডি কোরিয়া। সঠিক উত্তরটি হবে অপশান সি মধ্যপ্রাচ্য। প্রশ্ন, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? Options A Paris, B New York, C Geneva নাকি অপশান ডি রোম। সঠিক উত্তরটি হবে অপশান বি নিউ ইয়র্ক। প্রশ্ন, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর কোথায়? Options A New York, B Geneva, C Rome নাকি অপশান ডি প্যারিস। সঠিক উত্তরটি হবে অপশান সি রোম। প্রশ্ন, জাতিসংঘের প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কি? অপশানস এ খেলাধুলার প্রসার, বি বিশ্বে শান্তি ও নিরাপত্তা রক্ষা, সি বিজ্ঞান চর্চা নাকি অপশান ডি ধর্মপ্রচার। সঠিক উত্তরটি হবে অপশান বি বিশ্বে শান্তি ও নিরাপত্তা রক্ষা। প্রশ্ন, জাতিসংঘের প্রধান প্রশাসনিক কর্মকর্তা কে? Options A president, B chairman, C মহাসচিব নাকি অপশান ডি পরিচালক। সঠিক উত্তরটি হবে অপশান সি মহাসচিব। প্রশ্ন, জাতিসংঘে ব্লু হেলমেটস বলা হয় কাদের? অপশানস এ মহাসচিব, বি নিরাপত্তা পরিষদের সদস্যরা, সি শান্তিরক্ষী বাহিনী নাকি অপশান ডি বিচারকরা। সঠিক উত্তরটি হবে অপশান সি শান্তিরক্ষী বাহিনী। প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কোন দিনে পালিত হয়? অপশানস এ সাতই এপ্রিল, বি পাঁচই জুন, সি চব্বিশে অক্টোবর নাকি অপশান ডি দশই ডিসেম্বর।
সঠিক উত্তরটি হবে অপশান এ, সাতই এপ্রিল। আজ এ পর্যন্তই। আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর এই জাতীয় ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।